তো আমার টার্গেট এখন এই সার্কিটের এই যে দুইটা বিন্দু সিলেক্ট করা আছে, সাদা মার্ক করা, এই দুটো বিন্দুর মধ্যে পোটেনশিয়ালের ডিফারেন্স বের করা। তার মানে আমি যে কোনো একটা বিন্দু থেকে স্টার্ট করব, পোটেনশিয়াল ড্রপ করে করে অন্য বিন্দুতে আসব। এখন দেখো, এই বিন্দু থেকে এই বিন্দুতে আসার জন্য আমার কাছে কিন্তু অনেকগুলো রাস্তা আছে। যে আমি চাইলে কিন্তু এরকম একটা পথ ধরে এই বিন্দুতে আসতে পারি, পোটেনশিয়াল ড্রপ ট্রপ করে তারপরে এই বিন্দুতে আসতে পারি, পারি না? আবার কেউ যদি বলে সে তো এই পথ থেকেও আসতে পারে, হ্যাঁ এটা অবশ্যই সঠিক, কেউ চাইলে এই পথ থেকেও আসতে পারে। আবার বলতে পারো আমি তো উল্টো পথ থেকেও আসতে পারি, মানে এই বিন্দু থেকে শুরু করে ওই উপরের বিন্দুতেও যেতে পারি, সবগুলাই সঠিক এবং সবগুলোতে অ্যান্সারই কিন্তু সমান আসবে। তো ওইটা আমি করে দেখাবো এক এক করে, সবগুলো পথেই অ্যান্সার সেম আসে। তাহলে আমি শুরু করি। আচ্ছা, এই সার্কিট কিন্তু আমরা যখন করছি আমরা কিন্তু জানি যে এই সেল থেকে যে কারেন্ট আসে সেই কারেন্ট কিন্তু এই উপরে চলে যায়, লুপটা কমপ্লিট করে এই পাশে চলে আসে, এই দিকে কিন্তু আসে না। কেন আসে না? কারণ আমরা বলছিলাম কারেন্ট কখনো সে পথে যাবে না যে যে পথে গেলে তার মাইনাসে ফিরে আসার কোনো সম্ভাবনা থাকে না। এখান থেকে যদি কারেন্ট দুইটা অংশে ভাগ হতো তাহলে এই কারেন্টের আর কিন্তু কোনো সম্ভাবনাই থাকতো না যে এই সেলের মাইনাসে ফিরে আসবে, ফলে এই কারেন্টটা কখনো এখান থেকে যাবে না, ঠিক আছে? সেম কথা কিন্তু এই সেলের ক্ষেত্রেও, এই সেল থেকে যদি আমি কারেন্ট বের করি, এই কারেন্টের কিন্তু আর কোনো সম্ভাবনা নেই যে এখানের যে পার্ট সেটার এই মাইনাসে ফিরে আসা, তাই না? ফলে দেখা যায় এই কারেন্টটা কখনো এখান থেকে বের হয় না, মানে আলটিমেটলি এই রোধটা আমাদের অকার্যকর হয়ে যায়, এর মধ্য দিয়ে কারেন্টের ভ্যালু জিরো চলে আসে, এটা আমরা জানি আগে থেকে। তাহলে দেখো তো এই লুপের ভিতরে কারেন্টের মান কত আসে? কারেন্টের মান আসে 1 অ্যাম্পিয়ার, 10 বাই 10 মানে 1 আসে। আর এই লুপের ভিতরে কারেন্টের মান কত আসে দেখি, 12, 2 2 4 2 6, মানে 2 অ্যাম্পিয়ার আসে, ঠিক আছে? তাহলে আমরা শুরু করি। তাহলে আমি এই বিন্দু থেকে শুরু করলাম, আমার এই বিন্দুর পোটেনশিয়ালকে আমি ধরলাম এ, তাহলে আমার কাছে আছে ভি অফ এ। আচ্ছা, এই বিন্দু থেকে আমি এই বিন্দুতে আসব, তাহলে আমি কিন্তু কারেন্টের উল্টা দিকে যাচ্ছি। তাহলে আমি বলছিলাম কারেন্টের উল্টা দিকে যদি আসো পোটেনশিয়াল গেইন হয়, তাহলে কি পরিমাণ গেইন হবে? I into আর, আয়ের মান আমাদের ছিল 1, তাহলে আমি এই বিন্দুতে চলে আসলাম। তাহলে এই বিন্দুতে আসলাম, এবার এই বিন্দু থেকে এই বিন্দু, দেখো এখান থেকে এখানে আসতে আমার কিন্তু কোনো রোধ ছিল না, তাহলে এখানে পোটেনশিয়ালের ড্রপ খাবে না বা লসও, গেইন বা লস কোনোটাই খাবে না। তাহলে আমি এই বিন্দুতে আসলাম। এবার এই বিন্দু থেকে আমি কোন দিকে যাব? কোষের ধনাত্মক প্রান্তর দিকে যাব। তাহলে ধনাত্মক প্রান্তর দিকে গেলে পোটেনশিয়াল গেইন হয় বলছিলাম আমি, তাহলে এখান থেকে এখানে আসলাম, এবং যেহেতু এই রোধের ভিতর দিয়ে কোনো কারেন্টই যাচ্ছে না, সুতরাং এখানে পোটেনশিয়ালের ড্রপ বা লস কিছুই হবে না। তো আমি এই বিন্দুতে আসলাম, এই বিন্দু থেকে এখানে আসলাম। এবার এখান থেকে যখন আমি এখানে যাব, দেখো তো আমি কারেন্টের ডিরেকশানে যাচ্ছি নাকি উল্টো ডিরেকশানে যাচ্ছি?
দেখো তো, এই সেল যদি কারেন্ট দেয় সে তো কারেন্ট এইভাবে দিবে, এই দিকে দেবে, তাই না? তাহলে আমি কিন্তু কারেন্টের ডিরেকশানেই যাচ্ছি। তাহলে কারেন্টের ডিরেকশানে গেলে পোটেনশিয়াল আমার লস হয়ে যায়। কী পরিমাণ লস? I into আর। তাহলে যেটা পড়ে থাকে সেটাই হলো বাকি বিন্দুর পোটেনশিয়াল। তাহলে বিভবের ডিফারেন্স আমাদের কত আসবে? 4 মাইনাস 2 মাইনাস 5, তার মানে আমাদের পোটেনশিয়ালের ডিফারেন্স আসতেছে -3। এটা আমাদের অ্যান্সার।